প্রথমে পুরো গ্রেভি দিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে, এর মধ্যে এবার রাইস দিয়ে দিচ্ছি।
বৌদি হাতে বিরিয়ানি খাওয়া বলে সকাল থেকে কিছু খাইনি।
বল, ঘুম দিয়ে তুলেছিসই তো বিরিয়ানির কথা বলে। এখানে বেরেস্তা আর ওই দুধ, তার সাথে আরো যা যা দিতে হয় সব দিয়ে দিয়েছে। দারুণ লাগছে খেতে, হেভি লাগছে, হেভি হয়েছে।
হুম, কি করেছিস এগুলো?
আমার কাপি সাপা পড়ে গেল,
সব কফি ফেলে দিয়েছে, সব কফি ফেলে দিয়েছে।
সবটা পড়ে গেছে।
দেখো এই দেখো কলকল করে চলে যাচ্ছে,
এটা এঁকেছি আমি, কেমন?
দারুণ।
কি জ্বালা, সকালবেলা ভিডিও শুরু করতে না করতেই প্রবলেম। ব্যাপারটা হচ্ছে যে আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিরিয়ানি, সেই জন্য এখন বাজারে যাচ্ছি। তো তার আগে চলো, hey good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে একটু স্পেশাল খাবার দাবার না হলে হয় না। আর আমার অনেকদিন ধরে ইচ্ছা করছে একটু বাড়িতে তৈরি বিরিয়ানি খাবো, তাই আমি কালকে বৌদিকে ডেকে নিয়েছি। তো এখন বিরিয়ানি করতে হবে, আর ভাই গেছিলো একটু ঘুমাতে, তো ও নেই, that's why আমি বাজারে যাচ্ছি। আর ফার্স্ট টাইম আমি বিরিয়ানির জন্য সমস্ত কিছু আনতে যাচ্ছি। এর আগে অত বেশি আমাদের বাড়িতে বিরিয়ানি হয়নি, বাট যতবারই হয়েছে কিনা দাদারাই করেছে। চলো, কিন্তু টাকা আনতে ভুলে গেছি, এখন যাচ্ছি টাকা আনতে। তো ব্যাপারটা হচ্ছে দুটো দিন ধরে, দুদিনেরও বেশি কানে টুকটুক টুকটুক করে যন্ত্রণা করছিল, আর সেটা এখন বেশ অনেকটাই হচ্ছিলো। তারপরে কি করব, তারপরে ভাবলাম যে ডক্টর দেখাই, তারপরে ডক্টর দেখালাম, তারপরে দেখলাম যে না অল্প অল্প কমেছে। কালকে থেকে মেডিসিন নিয়েছি, এখন অনেকটাই কমে গেছে। আমি যদি জানতাম না যে এত পরিমাণে গরম পড়েছে, তাহলে সিরিয়াসলি আমি ছাতা নিয়ে আসতাম। আমি ঘরের ভিতরে বসে বুঝতেই পারছিলাম না যে কতটা রোদ্দুর উঠেছে কি রোদ্দুর।
সৌগত রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মঞ্চে রয়েছে।
চিকেনের দোকান প্রায় অনেকটা বাজার, এবং তার সাথে যেগুলো লাগে আর কি স্যালাডের জন্য, যেরকম টমেটো, পেঁয়াজ, তারপরে শসা, তার সাথে একটু পুদিনা পাতা, তার সাথে কিছু হাঁসের ডিম, আর চিকেনটাও এনে নিয়েছি। আর এবার চিকেনটাকে আমি ভিজিয়ে রাখলাম, একটু জলটা তুলে দেবো, নাহলে কি হবে না কি জানি না, পুরো গরম। তো যাই হোক, এখন আমি আমার ল্যাপটপে কিছু কাজ আছে, এনডেক্সে বললো, এ মৃন্ময় ফোন করেছিল, বললো ভিডিও এডিট হয়ে গেছে, তুমি একটু চেক করো। তো সেটা নিয়ে এখন বসবো, আর এই দিকটা টুকটাক কাটাকুটি বৌদি করে নেবে, আর তারপরে আমি আসবো। ভাবলাম একটু বসবো, কাজে হলো না, সামনের দোকানে বিরিয়ানির চাল নেই, তারপরে আবার চাল নিতে আসতে হলো। তো এই হচ্ছে চাল, কিন্তু এই চালটা অনেক সুন্দর, মনে হয় একশো তিরিশ টাকা না পঁচিশ টাকা নিল, ভালো চাল। দেখি দেখা যাক বিরিয়ানি কেমন হয়। বললো যে এই চালটা ভালো হবে, দেখা যাক এই চালটা ভালো হয় কিনা। সরেই যাচ্ছে গাবলা।
লবণের পাছা সরাইলো,
পাছা কি? হ্যাঁ পাছা কি? পাচা
লবণের ঝাড়, লবণের।
জার। আর এখানে হচ্ছে আলু আর সমস্ত কিছু কাটাকুটি। আমার মার বৌদি বলেছে যে এটা এক ধোয়া দিতে আমি চার পাঁচ ধোয়া দিয়ে জল সাদা করে দিয়েছি। এই জিনিসটা হেভি লাগে, এটা হচ্ছে কি ওই ইসের মধ্যে দেয়, বিরিয়ানি চালের মধ্যে।
আচ্ছা, এইটা দোকানে ঝুলানো ছিল। হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানির কি বলে বৌদি, সুগন্ধিগুলো না, সমস্ত কিছু দেওয়া আছে পাঁচ মিশালি করে। মা কি বলছো?
এইটা দোকানে অনেকগুলো পাতা পাতা ঝুলানো দেখেছি এই আধারও আধা ঘন্টা আগে।
হুম,
আমি বলি এই কি কোনো পাগল টাগল নাকি পেঁয়াজের খোসা মোসা ঢুকে থুয়ে দিয়েছে, কিরম লাগো কি?
ওগুলো সব গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুল,
তা গোলাপ ফুল যদি বিরিয়ানিতেই খেতে পারে, তার মানে সে গোলাপ ফুলের বড়া এমনি বানাই খেতে পারবে।
গোলাপ ফুলের পকোড়া তো বানিয়েছিল তো।
গোলাপ ফুলের পকোড়া বানাইছে, এতে কোনো অপরাধ হয় নাই। সবাই যখন টোল করেছে গোলাপ ফুলের পকোড়া নিয়া, তার মানে বিরিয়ানিতে যদি গোলাপ ফুলের পাপড় দিতেই পারে, তা বিরিয়ানির পকোড়া হতেই পারে গোলাপ ফুলের।
এই বিষয়টা কিন্তু বেশ ভালো, আমার ভালো লাগে এটা। Okay guys, Sunday Sunday feel তো তখনই আসে যখন সানডেতে ভালো মন্দ খাওয়া হয়। তো ব্যাপার হচ্ছে একবারের জায়গায় তিনবার রাঁধুনিরা মিলে বাজার করতে গেছি। একবার মাংস আনতে যাই, একবার মশলা আনতে যাই, একবার চাল আনতে যাই, একবারে সবকিছু নিয়ে আসার মতো নিয়ে হয়নি। এখানে বৌদি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিল, হয়ে গেছে প্রায় প্রায়। দেখ, এর মধ্যে হলুদের রং দেওয়া রয়েছে, তাই না, Food colour.
Food colour, food colour.
আর এখানটাতে চিকেন গুলো যেহেতু অনেকটা বড়, সেই জন্য আগে ভেজে নিচ্ছি।
Chicken ভাজা,
এটা যদিও আমার না, পুরোপুরি রেসিপিটা আমার বৌদির, ভীষণ ভালো করে, ওই জন্য মানে ভীষণ। তো এটা ভাজা হয়ে যাচ্ছে চিকেনটা।
আলুর জলগুলো এখন ফেলা হবে।
হ্যাঁ, আলু জল ফেলে দিচ্ছে। আর এই যে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ এক কেজি চাল
এত চাল, এত হয়েছে,
তো তোরই তো পাঁচশো গ্রাম লাগবে একার।
সহি পকড়ে।
আর এ ভাই, মা একটা ভালো কথা বলেছে।
এ
মা বলছে দোকানে এগুলো প্যাকেট ভর্তি করে ঝুলানো ছিল, ওখানে নতুন তুলেছে।
হুম,
আমি দেখে বলি কি পেঁয়াজের খোসা খোসা প্যাকেটের মধ্যে ভরে রেখেছে কেন? আমি বলি এটা গোলাপ ফুল।
পেঁয়াজের খোসা না, গোলাপ, গোলাপের পাপড়ি। তোরা হাতে গুলো বাজিস নি?
বিপত্তারিণী পুজো আমি একসময় করতাম।
মা বললো তাহলে দিদির জন্য নিয়ে যাই। আমি বললাম না বড় মা পুজো দিচ্ছে, বড় মা বললো আবার পুজো দিতে যাচ্ছি।
চিকেনটার মধ্যে দেওয়া হয়ে গেছে, এর মধ্যে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, মানে কোনো মশলার বাকি নেই। আর এটাই বেশ ভাল লাগে। হয়ে গেছে সমস্তটা। এখন আমি কোনো ভাত খাবো, আমার খুব খিদে পেয়েছে, তারপরে বেশি বেশি বিরিয়ানি খাবো দুপুরের পরে। বিরিয়ানি তো খাবোই, বাট কালকের আর ভাত আর হচ্ছে গিয়ে মাছ ছিল সেটাই খাচ্ছি, কারণ ভাত খাওয়ার দায়িত্ব আমার। আমা কেন? আমা ভাত খাওয়ার দায়িত্ব আমার কেন?
হুম, ভাত খাওয়ার দায়িত্ব, ওষুধ খেতে হবে।
হ্যাঁ,
আর কালকে এক মুঠো ভাত খেয়েছিল।
আর তার থেকে বড় কথা কি বলো, ভাত রয়েছে কতটা?
কালকে আমি বারবার বলছি যে সীমা এক এক কেজি চাল দিছে, ও বল না আমি পাঁচশো চাল দিছি।
হ্যাঁ হ্যাঁ, আমি দু কোটো চাল দিয়েছি, মেন কথা। এবার তোমার ওটা পাঁচশো সের না আড়াইশো, আমি তো জানি না।
শের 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 করে তো পাঁচশো করে আমার ওই শেরে চাল ধরে।
হ্যাঁ,
কিন্তু আমি বলছি মা এক কেজি চাল হয়েছে, তুই এক ভর্তি করে তো। হ্যাঁ কেন, আমি পাঁচশো চাল দিছি। কালকে তো আমরা চারজনে খেয়েছি, এখনো যা আছে আরো চারজনে খেতে পারবো।
হ্যাঁ।
আহা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। পুরোপুরি চিকেন রেডি, এবার শুধু দম দিলেই হবে, তাই তো? সব গুছিয়ে সুন্দর করে। বেরেস্তা হয়ে গেছে, দেখি বেরেস্তাটা। বেরেস্তা বেশি ভাজা হয়ে গেল না? না না ঠিক আছে। বাবা,
মোটা মোটা বড় বড় পেঁয়াজ না,
আর এর মধ্যে কি কি দেওয়া আছে? আরো তো কিছু যাবে মনে হচ্ছে। কেশর দেওয়া হয়েছে, আর লাগবে না কেশর? এইটুকুনি কেশর কুড়ি টাকা? আমি জানতামই না। আমি প্রথমে বলছি কি চার প্যাকেট দিয়ে দাও, বলছে ক কেজি? আমি বলছি এক কেজি চালেই দেবো। বলছে তাহলে চার প্যাকেট লাগবে না, দু প্যাকেটই বেশি হয়ে যাবে। আমি তো জানি না দাম ফাম এত বাবা। এই বাবা কি সফট। তোর কি লাগবে নাইটি? কটা? দুটো? তো এইটা কার নাইটি? আর এখানে তো তোর থেকে মাংসের পিসটা বড়। এই নাও স্যালাড আবার বাবা, একটা একটা নিয়ে খেতে হয়। ওকে, এখন আমরা হচ্ছে গিয়ে দম দেবো, সেই জন্য প্রথমে পুরো গ্রেভি দিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে। বৃষ্টি,
সকাল থেকে কিছু খাইনি তো,
এর মধ্যে আবার রাইস দিয়ে দিচ্ছি।
বৌদি হাতে বিরিয়ানি খাওয়া বলে সকাল থেকে কিছু খাইনি।
বল, ঘুম দিয়ে তুলেছিসই তো বিরিয়ানির কথা বলে।
হ্যাঁ, নাহলে আরো লেট করে আসতো।
আয় ভাই, এরকম
দিদি না ফোন করে আগে বলছে বিরিয়ানি করছে বৌদি, মানে শুনে না তাড়াতাড়ি যাতে চলে আসি।
না, আমি তোকে এটা বলেছি যে বিরিয়ানি করবে বৌদি, তাড়াতাড়ি চলে আসিস, ভিডিও করবো। হ্যাঁ, আগে বিরিয়ানির কথাই বলেছি, কিন্তু আমি ওই ইন্টেনশনে বলিনি, কিন্তু বিরিয়ানিটাই আগে চলে এসেছে।
এখন যাচ্ছে রাইস, তার উপর কি যাবে?
হ্যাঁ, কতটুকু দেবো দেখো। চলো, আগের দিন আমাদের আলু এত পরিমাণে নরম হয়ে গেছিলো যে কারণে এবারে শক্ত হয়ে গেছিলো, যে কারণে আজকে আমরা অনেক নরম করার চেষ্টা করি, আর এত নরম হয়ে গেছে চামচে লাগার আগে কেটে যাচ্ছে।
শক্ত হয়ে গেছিল।
এখানে বেরেস্তা আর ওই দুধ, তার সাথে আরো যা যা দিতে হয় সব দিয়ে দিয়েছে।
একদম ঘি
এটা কি ক্ষীর কালার এরম?
ঘি গলিয়ে নিয়েছে তাই,
ও
ও
কেন রে, তেল মনে হচ্ছে।
তেল মনে হচ্ছে না?
গলিয়ে নিয়েছে তাই।
বেশি দিয়ে না, গন্ধ গন্ধ হয়ে
ঠিক আছে, ভিডিও করতো ফটোটা ভালো করে রেখে দে, লোক খারাপ করে।
ফটোটা সুন্দর না?
হ্যাঁ, ওই সমস্ত তো
আমাদের এখানে সমস্ত কিছু ডান। এবার এটা চলে যাবে দমে। দম হতে দাদু থাকুক ততক্ষণে আমি একটু নিজেকে দম দিয়ে আসি স্নান করে।
হ্যাঁ, এই গামলাটা জল। হরে কৃষ্ণ
এখানে আমাদের চিকেন পুরোপুরি রেডি, খাওয়ার জন্য কতটা এক্সাইটেড?
সকালে কিছু খাইনি তার জন্য।
ও আচ্ছা, এরম ব্যাপার,
পরে
হ্যাঁ ইয়েস।
এরম ব্যাপার।
আমার আমার নিয়ে ডাক্তারখানা গেছে, এসছে কটা জানো?
হ্যাঁ কি দারুণ লাগছে খেতে, হেভি লাগছে, হেভি হয়েছে।
হুম
বদ্দা কেমন হয়েছে? ভালো,
হুম
হেভি লাগছে।
দারুণ।
চিকেনটা
কালারটা দেখো গাইস, বড় বড় দোকানও ফেল হয়ে যাবে।
তাও তো একটু রং দেয়নি,
হুম
আর আজকে অল্প মানুষ তো চিকেনটা বেশি, তাই তো হয়েছে বেশি। চলো খেয়ে নিই আমরা সুন্দর করে।
ইয়েস।
আচ্ছা ব্যাপারটা হচ্ছে প্রায় অনেক দিন আগেই না আমি অনেকগুলো থালা বাটি গ্লাস এনেছিলাম, আর এটা এনেছিলাম, এটা একটা ঝুড়ি টাইপের, মানে বাঁশের একটা থালা টাইপের ফুল টুল রাখার জন্য। তো আমি অনেকদিন আগে ঠিক করেছিলাম এটাতে একটু ড্রয়িং করবো, একটু আঁকবো। তো আজকে বেসিক্যালি যেহেতু খাওয়া দাওয়ার পরে অনেকটা টাইম ছিল, অনেকটা টাইম ছিল না, দেখি ঘুম ঘুম পাচ্ছিলো, আবার ভাবলাম কি এখন ঘুমোলে রাত্রে ঘুম হবে না, তাই বসলাম আঁকতে। আর আঁকতে আঁকতে এটা এ বাবা হাতের ইসে অনেক জায়গায় ছাপ লেগে গেছে, এটা এরকম একটা জায়গাতে এসছে। কেমন লাগছে?
হুম সুন্দর,
এটা এঁকেছি আমি, কেমন?
দারুণ।
এই দেখো ভালো, মাকে ডাক দে। কেমন লাগছে ভাই? প্রথমে অন্য ডিজাইন করছিলাম, তারপরে সেটা ই করে আবার অন্য, মানে কাইন্ড অফ সেম করতে করতে ভাবলাম তাহলে একটু মুছে অন্যরকমই করি।
হুম
তো অল্প অল্প এই যেখান থেকে মোছা হয়েছিল মুছে একদম অন্যরকম একটা করলাম।
হুম
আমার তো বেশ ভালো লাগছে,
ভালো আছে, সুন্দর।
সুন্দর না?
হুম
চলো আমরা গেছিলাম বাজারে, তো আমি বাজার থেকে একটা ব্যাগ কিনেছি, মনার জন্য কিছু জিনিস কিনেছি। আর তারপরে ভাবলাম যে কি খাবো কি খাবো, বাড়ি গিয়েই আমরা কফি খাবো আর তার সাথে পকোড়া করবো। আর এখানে হচ্ছে কফিটাকে ঢালের মধ্যে ভাই।
কি করেছিস এগুলো?
আমার কফি সাপা পড়ে গেল,
সব কফি ফেলে দিয়েছে, সব কফি ফেলে দিয়েছে।
সবটা পড়ে গেছে।
দেখো এই দেখো কলকল করে চলে যাচ্ছে। বাদ বাড়িয়া লক হয়নি তো পড়বেই।
নয় ঠিক বলেছিস, লক হয়নি।
কোথায় রাখে বুদ্ধি?
কি একটা কফি আনবি?
না চা বাটা
চা বানাবে না আমি তাহলে।
তাহলে খেয়ে বাদ দিয়ে খেতে হবে না।
আচ্ছা আমরা আজকে খেয়েই যাচ্ছি, এমনিতেও ওয়েট বাড়ছে আর খেয়েই যাচ্ছি। এখন আমরা করছি পেঁয়াজি, এইটা আমার ভাইও ভালো খায় আর আমিও ভালো খাই।
ইয়েস।
দাদা বৌদিকে আমার হাতে খাওয়াইনি যদিও, তো আজকে খাওয়াবো। সিম্পল পুরোপুরি, শুধু পেঁয়াজ আর হচ্ছে গিয়ে বেসন, নুন হলুদ লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু লাগে না এতে। কিন্তু আমার
বাউন্সার দেখেছো? হাতটা দেখেছো? হাতটা এরকম কর, এরকম উঁচুতে বডি।
আঙুলটা চুবিয়ে দেখতো তেলটা গরম হয়েছে কিনা।
বাহ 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 বাহ, আয়ু আর কি বলবো, এমন টাইপের কথা বলেছে। এইগুলো আমাদের চিকেন পকোড়া, মানে পেঁয়াজির পকোড়া,
যে অনিয়ন পকোড়া, অনিয়ন
অনিয়ন
হানিয়ন।
পানিকে উড়ে দাও। পাশে রয়েছে বিরিয়ানি, আমার নজর খালি বিরিয়ানির দিকে যাচ্ছে, পেঁয়াজের দিকে এখন আর যাচ্ছে না।
কিন্তু বল যাই হোক, আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না যেরকম হয় সেই রকম বিরিয়ানি খুব কমই মানে আমরা খাই আর কি।
সত্যি কোথাও সত্যি অনেক বড় বড় রেস্টুরেন্ট হোটেলে খাওয়া আছে বিরিয়ানি, বাট বৌদির হাতের বিরিয়ানি জবাবই আলাদা।
হ্যাঁ
এটা ভেজা হয়ে ভেজে হয়ে ভাজা হয়ে যাক, তারপর আমাদের খাবারের সাথে খাবো। মানে কি খাবার বুঝতে পারছো তো?
চা।
চা, আমাদের চা একটাই খাবার, চায়ের সাথে পকোড়া।